কিছুতেই বাগে আসছে না বাঘিনী। ঝাড়গ্রাম হয়ে জঙ্গলের পথে রবিবারই পুরুলিয়া এসে হাজির হয়েছে জিনাত। বাঘিনীর গলায় লাগানো জিপিএস ট্র্যাকার বলছে এখন বান্দোয়ানার রাইকা পাহাড়ে রয়েছে জিনাত। বাঘিনীকে খাঁচাবন্দি করতে ওড়িশার সিমলিপাল ও সুন্দরবন থেকে এসেছে বিশেষ দল। টোপ হিসেবে রাখা হচ্ছে মহিষ, শুয়োর, ছাগল। এত কিছুর পরও জিনাতকে নাগালে আনতে হিমশিম খাচ্ছে বন দফতর। কিছুতেই বাগে আসছে না বাঘিনী। ঝাড়গ্রাম হয়ে জঙ্গলের পথে রবিবারই পুরুলিয়া এসে হাজির হয়েছে জিনাত। বাঘিনীর গলায় লাগানো জিপিএস ট্র্যাকার বলছে যে এখন বান্দোয়ানার রাইকা পাহাড়ে রয়েছে জিনাত। বাঘিনীকে খাঁচাবন্দি করতে ওড়িশার সিমলিপাল ও সুন্দরবন থেকে এসেছে বিশেষ দল। টোপ হিসেবে রাখা হচ্ছে মহিষ, শুয়োর, ছাগল। এত কিছুর পরও জিনাতকে নাগালে আনতে হিমশিম খাচ্ছে বন দফতর। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, কিছুতেই বাগে আসছে না বাঘিনী জিনাত। বন দপ্তরের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা, বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে? কোথায় রয়েছে এখন জিনাত, কি জানা যাচ্ছে?
দেখো রূপা, কালকে যে জায়গায় অবস্থান করেছে বাঘিনী জিনাত সেই জায়গাতে রয়েছে, সেই বান্দোয়ানের রায়কার যে চূড়া সেই চূড়াতেই রয়েছে। এবং বন দপ্তরের যিনি সাউথ ডিভিশনের ডিএফও রয়েছেন সুরভি মাহাতো রাতে জানিয়েছেন যে দুপুর দিকে যে বাঘিনী জিনাতের অবস্থান জানতে পারে, সেই অবস্থান জানতে পারা যায় রেডিও করার মাধ্যমে। এবং তিনি জানান যে তিনি রায়কা পাহাড়ের জঙ্গলে রয়েছে এবং তাকে বাগে আনার চেষ্টা করা হচ্ছে এবং তাকে খাঁচাবন্দি করার জন্য উড়িষ্যা এবং সুন্দরবন থেকে যে টাইগার রিজার্ভের দল এসেছে তারা চেষ্টা চালাচ্ছে কিভাবে খাঁচাবন্দি করা যায় এবং টোপ হিসাবে শুয়োর এবং মহিষ সহ বিভিন্ন জন্তু রাখা হয় যাতে এই টোপে পড়ে। কিন্তু এখনো পর্যন্ত সকাল পর্যন্ত যে আপডেট রয়েছে এখনো পর্যন্ত জিনাতকে বাগে আনা যায়নি। এবং যেহেতু এই জায়গাতে একটু উঁচু পাহাড় রয়েছে, রায়কের চূড়ায় রয়েছে বলে জানতে পারা গেছে এবং বন দপ্তর চেষ্টা করেছে তাকে যে কোনো উপায়ে টোপে ফেলে তাকে উড়িষ্যার সিমলিপালে পাঠানো।
হুম হুম
রূপা,
বুদ্ধদেব, স্যাটেলাইট নেটওয়ার্ক লাগানো রয়েছে, তারপরও বারবার কেন ব্যর্থ হচ্ছে বন দপ্তর? কোথায় খামতি থেকে যাচ্ছে?
দেখো, বেলপাহাড়ি যে জায়গা থেকে, বেলপাহাড়ি ঝাড়গ্রামের বেলপাহাড়ি যে জায়গা থেকে বান্দোয়ানে ঢুকেছে এই জায়গাটি অত্যন্ত দুর্গম এবং পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকার জন্য যে বেগ পেতে হচ্ছে বন দপ্তরের যে প্রশিক্ষণপ্রাপ্ত যে টাইগার রিজার্ভ তাদেরকে, এবং যে জায়গায় সমতল এবং প্রচুর যে ঘন অরণ্য রয়েছে তাই সমস্যা হচ্ছে।
হুম হুম
এবং সব রকম প্রস্তুতি নিচ্ছে, রেডিও কলার সব বিভিন্নভাবে টোপ দেওয়া হচ্ছে বাঘে আনা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যা খবর, এখনো পর্যন্ত যে অবস্থা জানা গেল তাকে কিন্তু খাঁচাবন্দি করা যায়নি। এবং এই যে বাঘই নিয়ে ঢুকেছে এই রায়কার জঙ্গল, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম রয়েছে তার আতঙ্কে রয়েছে এবং তাদেরকে সচেতন করা হচ্ছে যাতে তারা জঙ্গল আশেপাশে না যায়।
হুম
যেহেতু প্রচুর রাস্তা রয়েছে, জঙ্গলের রাস্তা দিয়ে ঝাড়খণ্ড বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়, তাদেরকে সচেতন করা হচ্ছে। কিন্তু এখনো বাঘিনীকে বাগে আনতে পারেনি বা খাঁচাবন্দি করতে পারেনি বন দপ্তরের দল। রূপা।
বেশ, এই খবরে আমাদের নজর থাকবে। বুদ্ধদেব, ধন্যবাদ।